আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করছি, এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে কিভাবে কোরআনের তর্জমাটা করতে হয় বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে আপনারা প্রদান করবেন। আমি যদি কোনো ভুল করি তাও আপনারা ধরিয়ে দিতে পারেন, কারণ আমি খুব বেশি জানি না। সূরা আজকে আমি sura Dukhan এর একচল্লিশ নম্বর আয়াত থেকে তর্জমা করব। এই যে একচল্লিশ নম্বর আয়াত, ইয়ামা মানে যেদিন। ইয়ামা এটা দুইটা দুইটা অর্থ হয়, আজও হয় যেদিন হয়। ইয়ামা যেদিন, লা মানে না, এটা নেগেটিভ। ইউগনি কাজে আসবে, গনিয়া। আচ্ছা, ইয়মা যেদিন, লানা ইউগনি কাজে আসবে, মাওলা বন্ধু, মাওলান বন্ধু, আন মাওলান বন্ধুর জন্য, সাইয়ান কোনো কিছু, ওয়া এবং লানা হোম তারা ইউনসু আরুন তাদেরকে সহযোগিতা করা হবে না। নাসার থেকে আসছে ইউনসু আরুন। ইয়মা মানে যেদিন, যেদিন, লা মানে না, নেগেটিভ। ইউগনি কাজে আসা, কাজে আসবে না। মাওলান বন্ধু, আন মাওলান বন্ধুর জন্য, সাইয়ান কোনো কিছু, ওয়া এবং লানা হোম তারা ইউনসুয়ারুন তাদেরকে সহযোগিতা করা হবে না। তাইলে এই জায়গায় খুব একটা কঠিন না। ইয়মা যেদিন, লা মানে না, ইয়োগনি কাজে আসা, ইয়োগনি, মাওলান মানে বন্ধু, তে বন্ধু কাজে আসবে না, আন মাওলান বন্ধুর জন্য, হ্যাঁ আন মানে আন মাওলান বন্ধুর জন্য, সাইয়ান কোনো কিছু, সাইয়া ওয়ালা হোম ইউনসারুন তাদেরকে সহযোগিতাও করা হবে না। ইল্লা ব্যতীত, ইল্লা মানে ব্যতীত, মান মানে যে কোনো ব্যক্তিকে বোঝানো হয়, আর মা মানে যা কিছু। ইল্লা ব্যতীত মান যে, মান এখানে যাকে, ইল্লা ব্যতীত মান যাকে, রহিমা তিনি রহম করেছেন। তিনি বলতে যেটার উপর পেশ আছে এটা হলো অরিজিনাল ফাইলটা, তিনি সহযোগিতা করেছে, আসে তিনি নয় আল্লাহ, আল্লাহ যাকে সহযোগিতা করে করেছেন। ইল্লা ব্যতীত মান যাকে, রহিমা মানে রহমত করেছেন আল্লাহ আল্লাহ।
রহিমা মানে তিনি রহমত করেছেন, যে কোনো শব্দের সাথে জবর থাকলে তিনি হয়। তিনি রহমত করেছেন অতীতকাল, তিনি রহমত করেছেন, তিনি বলতে আসলে তিনি নয়, তিনিটা হলো আল্লাহ, যেহেতু এটার উপর পেশ আছে, সবসময় ফাইলের উপর পেশ থাকে, যদি আল্লাহ না থাকতো তিনি হইতো। ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্নাহু নিশ্চয়ই তিনি, হুয়া তিনি, এখানে জোর দিয়েছে ইন্নাহু নিশ্চয়ই তিনি। দেখেন ইন্না নিশ্চয়ই, হু তিনি, হুয়া তিনি, তো ইন্না দিয়ে একবার জোর দিছে ইন্নাহু নিশ্চয়ই তিনি দিলে হইতো, আবার হুয়া তিনি আবার জোর দেওয়া হয়েছে আল আজিজুল তিনি আজিজ আর রহিম এবং আল্লাহ রহমত করেন। ইন্না নিশ্চয়ই সাজারতাল জাক্কুম, জাক্কুম গাছ, সাজারত মানে হলো গাছ, ইন্না নিশ্চয়ই তাক্তা সাজারতা গাছের নিচে, তো যাই হোক ইন্না নিশ্চয়ই সাজারতা গাছ, জাক্কুম জাক্কুম গাছ, তোয়ামু খাবার, তোয়ামু মানে খাবার, আল আসিম যারা পাপী, ইসমা মানে পাপ আর আসিম মানে পাপী। কাল মুখলি, কা মানে মতো, মুখলি মানে গলিত তামার মতো, এই শব্দটা কোরআনে অন্য জায়গায়ও আছে। কাল কাল মুখলি গলিত তামার মতো, কা মানে মতো, আল মুখলি মানে গলিত তামা। ইয়াগলি ফুটবে, শব্দটা হইল গলাইয়া, গলাইয়া আমরা কোন কোনো কিছু গলাই না, মানে ওই রকম শব্দ এটা। ইয়াগলি ফোটা, মানে আমরা বলি না এই জিনিসটা গলাও, গলাও মানে আসলে ফোটানো। ইয়াগলি, ইয়াগলি মানে ফুটবে, ফিল বুতুন, ফিল বুতুন পেটের মধ্যে, ফিল বুতুন বাতনি, কোথাও কোথাও বাতনি হিসাবে এই শব্দটা দেখবেন। তো ইন্না নিশ্চয়ই সাজারতাল জাক্কুম, ইন্না নিশ্চয়ই সাজারতাল জাক্কুম, জাক্কুম গাছ, তো আমু মানে খাবার, আল আসিম যারা পাপী তাদের জন্য, কা মানে মতো, কা মানে মতো, মুখলি গলিত তামার মতো, ইয়াগলি, ইয়াগলি মানে হলো ফুটবে, ফিল বুতুন পেটের মধ্যে। তাহলে ওই জাক্কুম গাছটা হলো যে গলিত তামার মতো, ইয়াগলি মানে ফুটবে, ফিল বুতুন পেটের মধ্যে, কা গল ই ফোটার মতো, আল হামিম ফুটন ফুটন্ত পানি ফোটার মতো, কা মানে মতো, আর গল ই মানে গলাইয়া, গলাইয়া শব্দটা হলো গলাইয়া মানে গলা মানে ফোটা, কা মতো গলাইয়া ফুলা ফোটার মতো, আমরা বলি না পানি যে ফুটে, ফোটার মতো, শব্দটা গলাইয়া, কা মতো গলাইয়া ফোটার মতো, আল হামিম মানে ফুটন্ত পানি, ফুটন্ত পানি ফোটার মতো। হুজু, হুজু হু তাকে দর, হুজু মানে দর, হুজ, হুজু হু তাকে দর, ফা ফাতিলুহু তাকে টাইনে আনো, ফাতিলুহু ফাতিলুহু তাকে টাইনা নিয়ে আসো, ইলা মানে দিকে, সাওয়াই মানে মাঠ, সাওয়াইল জাহিম জাহান্নামের মাঠ। তাহলে হুজহু তাকে দরম, ফাতিলুহু ফাতিলুহু তাকে টাইনা নিয়ে আসো, ফা ফাতিলুহু তাকে টাইনা নিয়ে আসো, ইলা দিকে, সাওয়া সাওয়াই মানে মাঠ, সাওয়াইল জাহিম জাহান্নামের মাঠ। তাইলে হুজহু তাকে ধরো, ফা ইতিলুহু তাকে টাইনা নিয়ে আসো, ফা ইতিলুহু তাকে টাইনা নিয়ে আসো, ইলা দিকে, সাওয়াইল জাহিম জাহান্নামের মাঠের দিকে। সুম্মা অতঃপর সুব্বু ডাইলা দাও, আমরা বলি না সুবায়া দাও, বাংলা ওই শব্দ ব্যবহৃত হয়। সুম্মা অতঃপর সুব্বু ডাইলা দাও, সুবায়া দাও মানে পানিতে সুবায়া দাও বলি না, এরকম আর কি। সুম্মা অথবা সুব্বু ডাইলা দাও, ফাওকা উপরে, রসিহি তার মাথার উপরে, রসিহি হি মানে তার, আর রসি রসি ইয়া মানে মাথা। সুম্মা অথবা সুব্বু ডাইলা দাও, ফাওকা মানে উপরে আর তাক্তা মানে নিচে, রসিহি রসিহি তার মাথার উপরে, মিন মিন আজাবিল হামিম, মিন মিন হইতে আজাবিল হামিম ফুটন ফুটন্ত পানি, এখানে মিনের অর্থ বাদ দিলে হবে, আজাবিল হামিম ফুটন্ত পানির আজাব ডাইলা দাও। জোক আস্বাদন করো, জোকও অনেক জায়গায় আছে, জোক আস্বাদন করো, জোক। ইন্নাকা নিশ্চয় তুমি, আন্তা ইন্নাকা নিশ্চয় আপনি, আন্তা মানে আপনি, আজিজুল আজিজ আল কারিম এবং সম্মানিত, ইন্না নিশ্চয়ই হাজা এটা, ইন্না নিশ্চয়ই হাজা এটা, মা যা কিছু, কুন্তুম তোমরা, বিহি এ ব্যাপারে, তামতারুন তোমরা সন্দেহ করো। তাহলে ইন্না নিশ্চয়ই, হাজা মানে এটা, মা মানে যা কিছু, কুন্তুম তোমরা, কুন্তা মানে একজন আর কুন্তুম মানে তোমরা, বিহি এ ব্যাপারে, তামতারুন তোমরা সন্দেহ কর।
তাহলে ইন্না নিশ্চয়ই, হাজা এটা, মা যা কিছু, কুন্তুম তোমরা, বিহি তার ব্যাপারে, তামতারুম তোমরা সন্দেহ করো বা করতে। এটা আসলে অতীতকাল কিভাবে হয়ে গেল মনে হয়, তামতারুন। ইন্না নিশ্চয়ই, হাজা এটা, মা যা কিছু, কুন্তুম তোমরা, বিহি তার ব্যাপারে, তামতারুন তোমরা সন্দেহ করতে। শব্দটা হলো ইমতার, ইমতার থেকে তামতারুন সন্দেহ করতে। তাহলে ইন্না নিশ্চয়ই, হাজা মানে এটা, মা যা কিছু, কুন্তুম তোমরা, বিহি এ ব্যাপারে, তামতারুন। শব্দটা ইমতার মানে সন্দেহ করা, ইমতার তামতারুন। তাহলে এখানে কয়েকটা শব্দ আছে একটু নতুন, আমি যেহেতু টাইম আছে একটু আলোচনা করে দেই। যেমন এখানে হলো এই যে কা গল ই, কা গল ই হলো যে ফোঁটা, কা মানে মতো, সবসময় কার অর্থ মতো, গল ই মানে ফোঁটা, আল হামিম মানে ফুটন্ত পানি। তাহলে শব্দটা গলাইয়া, গলাইয়া, হুজহু তাকে ধরো, ফা ইত ফা ইতিলুহু তাকে টাইনা নিয়ে আসো, ফা ইতিলুহু। শব্দ আতালা, শব্দটা আতালা, আতালা এখান থেকে ইতিলুহু, ফা ইতিলুহু তাকে টাইনা নিয়ে আসো, ইলা দিকে সাওয়াই, এই শব্দটা কোরআনে অনেক জায়গায় আছে। সাওয়াই মানে হলো যে সাওয়াই মাঠ, জাহিম জাহান্নামের মাঠ, সুম্মা সুব্বু এটা কোরআনে অনেক জায়গায় ব্যবহৃত, ডাইল্লা দাও, ফাওকা ওপরে, রসিহি তার মাথার উপরে, রসিহিও অনেক জায়গায় ব্যবহৃত হয়েছে, রসিহি। মিন আজাবিল হামিম এই শব্দ অনেক জায়গায় ব্যবহৃত। জোকও আস্বাদন করে, এখানে এই শব্দটি হলো জোক আস্বাদন করে। ইন্নাকা নিশ্চয়ই, আন্তা আজিজুল নিশ্চয়ই আপনি আজিজ, আল আল কারিম, ওয়াল কারিম এবং আপনি সম্মানিত। ধন্যবাদ।